প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে চলে এলাম শ্মশানঘাট তান্ত্রিক কবিরাজ রীতা রানীর আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকৃত হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ওনার কাছে আসে। আমি অনেকক্ষণ অনেক দূর থেকে এসে ওনার সাথে দেখা করার কিছু সময় পেয়েছি। বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি আমি।
আপনি তো দেখতেছেন অনেক কিতাব আতাব, অনেক জিনিসপত্র নিয়ে, অনেক আসনের জিনিসপত্র নিয়ে বসে আছেন। আপনি কোনো কাজে আছেন নাকি?
জি জি জি, আমি একটু কাজে আছি। একজন মেয়েকে একজন ছেলের প্রতি বাধ্য করতেছি।
একটা মেয়ে আর ছেলেকে বাধ্য করে। আমরা কি কাজটা দেখতে পারবো?
জি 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 জি, দেখতে পারবেন।
কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হবে না।
দর্শক বন্ধুরা, আপনারা সত্য থেকে দেখেন ওনার কাজটা। আপনি তাহলে কাজটা শুরু করেন, আমরা দেখি। দর্শক
ওই জয় কালী, জয় কালী, শ্মশান কালী, রক্ষ কালী, জয় কালী, শ্মশান কালী, মা কালী, জয় কালী, শ্মশান কালী, মা কালী, জয় কান কালী, বাধ্য হয়ে যা জাগু রূপে, বাধ্য হয়ে যা জাগু বাধ্য, মেরিবন্ড শাখাতি করি কুম্ভেন্ড, মেরিবন্ড শাখাতি করি, শাখাতি করি, মেরিবন্ড শাখাতি করি, ডবলি মেরিবন্ড শাখাতি করি, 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 বাধ্য হয়ে যা, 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 বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন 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 দর্শক বন্ধুরা, দেখুন অলরেডি কিন্তু একটা ধোঁয়া চলে আইছে। দেখুন দর্শক বন্ধুরা, দেখুন অলরেডি কিন্তু একটা আগুন চলে আইছে। দেখুন দেখুন দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এই গাছটা 12 ঘন্টার জন্য, নাহলে 24 ঘন্টার জন্য।
6 থেকে 12 ঘন্টার ভিতরে।
জি জি জি, 6 থেকে 12 ঘন্টার মধ্যে নয়।
আপনি কি কি ধরনের কাজ কাম করে থাকেন?
আমি কাজ করি, অবাধ্যকে বাধ্য করি, ছেলে মেয়ে অবাধ্য, প্রেম ভালোবাসা ব্যর্থতা, মা বাবাকে বাধ্য করি, জায়গা জমি নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, উন্নতি নিয়ে, পাওনা টাকা আদায় করা, জায়গা জমি নিয়ে ভেজাল, হারানো জিনিস খুঁজে দেওয়া, নিঃসন্তান, ব্যর্থতা, এসব জন্য করি।
জি জি, আরো ইত্যাদি ধরনের কাজ কাম করে থাকেন।
জি জি জি, আর ইত্যাদি কাজ করি।
আপনার স্বামী স্ত্রীর অমিল আরো ইত্যাদি ধরনের কাজ কাম করে থাকেন।
জি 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 জি, এইসব আমি কালির মাধ্যমে কাজ করি, কালির সাধনে কাজ করি।
আপনি কিসের মাধ্যমে কাজ করে থাকেন? জি, কালের মাধ্যমে।
জি
আপনার বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান কোন জায়গায়?
জি জি, আমার শিক্ষা প্রতিষ্ঠান শ্মশান ঘাট, শ্মশান ঘাট, শ্মশান ঘাট।
জি জি, তাহলে যারা সরাসরি আসবে তারা সরাসরি শ্মশান দুর্গাপুর এসে পড়বে, আর যারা না আসতে পারবে তারা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে।
জি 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 জি, মাধ্যমের মাধ্যমে কাজ করবো।
দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা ওই নাম্বারে ফোন দিবেন, সরাসরি ওনার সাথে দেখা করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে। উনি কিন্তু একজন ভালো অভিজ্ঞ তান্ত্রিক, অনেক মানুষের উপকার করেছে। সরাসরি ওনার কাছে এসে পড়বেন, নাহলে উপকার করতে পারেন। রীতা রানী তান্ত্রিক কবিরাজ, সরাসরি আসবেন। নমস্কার, আজকের মতো এই পর্যন্তই।
নমস্কার, নমস্কার।